নদিয়ার কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশের তরফে একটি রক্তদান শিবির এবং স্বাস্থ্য পরীক্ষার শিবিরের আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন কৃষ্ণনগর জেলা পুলিশ সুপার কে অমরনাথ। এদিনের রক্তদান শিবিরে পুলিশের তরফে মোট 50 জন রক্তদাতা রক্তদান করেন। পাশাপাশি সাধারণ মানুষের জন্য ছিল সম্পূর্ণ বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা। এই বিষয়ে জেলা পুলিশ সুপার কে অমরনাথ বলেন, এই ডক্টরস ডে উপলক্ষে আমরা একাধিক থানায় বিশেষ কর্মসূচির আয়োজন করে থাকি। তবে কৃষ্ণনগরের এই কর্মসূচি মূলত কৃষ্ণনগর কোতোয়ালি থানার তত্ত্বাবধানে হয়েছে। সারা বছর চিকিৎসকরা যেভাবে কাজ করেন, তাদের উৎসাহ বাড়াতেই এই ধরনের উদ্যোগ।
মানে আজকে আমাদের ডক্টরস ডে উপলক্ষে এখন কোতোয়ালি থানা আর বাকি অনেক থানাগুলোতে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প, মানে ক্যাম্পগুলো রয়েছে। আর আজকে I check up camp R general check up camp for public ওটা থাকছে। ওটা এখন উৎসর্গ বলে আমাদের কমিউনিটি পুলিশিং একটা কন্টিনিউয়াস প্রসিজার আছে। এছাড়া আজকে স্পেশাল আছে কি, because of doctors day, মানে কৃষ্ণনগর টাউনে যত এখন ডক্টরস আছে ওদেরকে আমরা সম্বর্ধনা দিচ্ছেন, আমরা মানে ওদেরকে সম্মান দিচ্ছি, because ওদের যে মানে সার্ভিস যে আছে, মানে প্রত্যেকটা বছরে একটা একটা জুলাই 1st একটা ইম্পর্টেন্ট ডে, যেদিন আমরা ডক্টরসকে সেলিব্রেট করছি। তো ওই হিসাবে it's a very important thing and আজকে
কতজন রক্ত দিল?
মানে টোটাল নাম্বার কত আছে?
45 চলছে, আমরা 58 করব।
50 মতো এখন পুলিশ লোক, ইনক্লুডিং সিভিক পুলিশ থেকে শুরু করে সবাই আছেন ব্লাড ডোনেশন। মানে এটা শুধু কোতোয়ালি অনলি, মানে ব্লাড ডোনেশন শুধু পুলিশ করছেন, বাকি হেলথ চেক আপ ক্যাম্প পাবলিকের জন্য, সবাই জন্য আছে।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, TV 20 Bangla.
Payel steel furniture. আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন, কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে, 9733175018।